Hello everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল, তাই আমি ভোগ রান্না করেছিলাম। আর সকালবেলা ঘুম থেকেই উঠে আমি তেলপান দিয়েছিলাম আজকে। তারপর আমার শ্বশুরমশাইয়ের জন্য ভোগ রান্না করেছি, আর আমার রাধাকৃষ্ণকেও ভোগ দেব, তাই ভোগ রান্না করেছিলাম। আমার শ্বশুরমশাই আবার পোলাও খেতে পছন্দ করতো, তাই আমি পোলাও রান্না করে ওনার জন্য ভোগ দিয়েছি, আর রাধাকৃষ্ণকেও পোলাও রান্না করে ভোগ দিয়েছি। সাথে কিন্তু আমি খিচুড়ি রান্নাও করেছি। সবাইকে খিচুড়ি রান্না করে দেব, আমার শ্বশুরমশাইয়ের নামেই রান্নাটা করেছি। তারপর খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। আর আমি কপি দিয়ে আর আলু দিয়ে রসাও করেছিলাম, সাথে চাটনি, বেগুন ভাজা, তারপর দই মিষ্টিও এনে দিয়েছি, আর ফল টল, আর সাথে আলু ভেজে দিয়েছিলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। দেখো আমি আলু দিয়ে কপি দিয়ে রসা করেছি, আর আগেই পোলাও রান্না করে আমি বেগুন ভাজা, তারপর আলু ভাজা আর আলু কপি রসা আর চাটনি দিয়ে বুক দিয়ে দিয়েছি। তারপর শেষের দিকে আমি খিচুড়ি রান্নাটা করেছি। খিচুড়ি রান্নাটা করেছি সবাইকে খাওয়াবো, তাই খিচুড়িটা রান্না করেছি। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে সারাদিন অনেক কাজ করেছি, তাই একটু শরীরটা একটু ভালো লাগছে না, তাও তোমাদের সাথে আজ ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে তারপর শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ বাড়িয়ে বাড়িয়ে দিতে পারো, তাহলে আমি প্রতিদিনই ভিডিও বানানোর চেষ্টা করব। দেখো আমি খিচুড়ি রান্নাটা করছি। আমি কিন্তু খিচুড়িটা রান্না করেছি সরিষার তেল দিয়ে, আর আমরা বাসায়ও সরিষার তেলের রান্নাই খাই সবাই। আর খিচুড়ি রান্নাটাও কিন্তু খুব দারুণ হয়েছিল। আর প্রসাদ বলে কথা, প্রসাদ যেভাবেই রান্না করো না কেন সেভাবেই খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখো আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, আর আমার ননদরা আসেনি, তাদের জন্য আমি প্রসাদ পাঠিয়ে দিয়েছি। তারপর দেখি একটু সূর্যটা কেমন দেখা যাচ্ছে,
Hello everyone, so welcome to another vlog of Doel Dance.
তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি।
তো এই ডান্সটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং, কারণ আমি অ্যাকচুয়ালি ক্লাসিক্যাল ডান্সার নই, আমি অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ডান্সার।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
তো আমি এই ডান্সটা করার আগে অনেকদিনই এরকম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।